আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে দ্রুত ধনী হওয়া যায়? গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? গরমে পেটের গ্যাস বের করে দেয় কোন খাবার? এমনই সব অজানা আরও প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? লেবু পাতা, পেঁপে পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হল পেঁপে পাতা। ক্যালসিয়ামের জন্য বিখ্যাত নিম্নের কোন শহর? ভেনিস, এথেন্স, প্যারিস নাকি রোম? সঠিক উত্তরটি হল রোম। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? লেবু পাতা, মেহেন্দি পাতা, নিম পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। নিম পাতার রস উকুন দূর করতে কার্যকারী ভূমিকা রাখতে পারে। এই পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা স্কাল্পের সংক্রমণ কমাতে এবং উকুন দূর করতে কাজ করে। ব্যবহারের জন্য এক মুঠো নিম পাতা ব্লেন্ড করে নিন। এরপর সেখান থেকে নিম পাতার রস ছেঁকে নিন। তারপর মাথার স্কাল্পে ভালো করে লাগিয়ে রাখুন। টমেটোতে কোন ধরনের অ্যাসিড বিদ্যমান? Citric acid, oxalic acid, formic acid নাকি ল্যাকটিক অ্যাসিড? সঠিক উত্তরটি হল অক্সালিক অ্যাসিড। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, থানকুনি পাতা, পান পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। গবেষকদের মতে পুদিনার গন্ধের গুণেই মূলত কাজ হয়। পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছলেই রক্ত চলাচল বাড়ে, আর সেই গুণেই মস্তিষ্কের শক্তি বাড়ে। স্মৃতি যেমন মজবুত হয়, তেমন বিশ্লেষণ করার ক্ষমতাও বাড়ে। মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পুদিনা পাতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা ও স্মৃতিশক্তি।
শীতকালে কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? হিমাচল প্রদেশ, মেঘালয়, কেরালা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হল তামিলনাড়ু। গরম চায়ের সাথে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি মৌরি? সঠিক উত্তরটি হল এলাচ। গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? দুধ, ডিম, মাছ নাকি রেড মিট? সঠিক উত্তরটি হল রেড মিট। লাল মাংস অত্যধিক পরিমাণে খাওয়া ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে কোলেস্টেরল ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং মস্তিষ্কের ক্যান্সার ডেকে আনতে পারে এই মাংসের নিয়মিত সেবন। এতে হাইড্রোজেনেটেড অক্সাইড, নাইট্রাস এবং হাইড্রোকার্বনের মতো টক্সিনের ট্রেস পরিমাণ রয়েছে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? কফি, চা, মাংস নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? লবঙ্গ, আদা, এলাচ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। বমি বমি ভাব দূর করে লবঙ্গ। ট্রেনে বা বাসে যাওয়ার সময় যদি মাথা ঘুরতে থাকে বা বমি এসে যায়, তাহলে মুখে একটি লবঙ্গ রেখে সেই রস চুষলে বমি ভাব ও মাথা ঘোরা কমে যাবে। গর্ভবতী মেয়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। লবঙ্গের সুগন্ধ বমি ভাব দূর করে তাড়াতাড়ি। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবার সবথেকে বেশি উপকারী? মধু, ডিম, কফি নাকি চুইংগাম? সঠিক উত্তরটি হলো চুইংগাম।
বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। আমাদের চোখের জন্য উপকারী কোন রং? লাল, নীল, হলুদ নাকি সবুজ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করুন। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হল হৃদরোগ। হার্টের কোনো সমস্যা হলে আপনার অবশ্যই অতিরিক্ত ঘামের সমস্যা দেখা দেবে। ঘামের সঙ্গে উপসর্গ হিসাবে থাকতে পারে বুক ধড়ফড়, বুকে ব্যথা, কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাওয়া এবং বুকে চাপ অনুভব ও শ্বাসকষ্ট ইত্যাদি। হার্টের গতি কম বা বেশি হলে কিংবা হার্ট ব্লক থাকলে আপনার শরীরে অতিরিক্ত ঘাম হবে। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? বৃক্ক, ফুসফুস, থাইরয়েড নাকি যকৃৎ? সঠিক উত্তরটি হল যকৃৎ। কোন দিকে মাথা রেখে ঘুমালে দ্রুত ধনী হওয়া যায়? উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক নাকি পশ্চিম দিক? সঠিক উত্তরটি হল দক্ষিণ দিক। বাস্তুশাস্ত্র অনুসারে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো খুব শুভ বলে মনে করা হয়। শাস্ত্র বলে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর ধনসম্পত্তির অধিকারী হওয়া যায়। আবার উল্টো দিকে উত্তর দিকে মাথা এবং দক্ষিণ দিকে পা করে ঘুমালে মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে সংসারে আর্থিক সমস্যা বৃদ্ধি পায়। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? পিটুইটারি, হাইপোথ্যালামাস, পিনিয়াল নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হল হাইপোথ্যালামাস। কত বছর অন্তর কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়? 4 বছর, 5 বছর, 6 বছর নাকি 7 বছর? সঠিক উত্তরটি হল 5 বছর। গরমে পেটের গ্যাস বের করে দেয় কোন খাবার? লেবু, মেন্থল, আদা নাকি রসুন?
সঠিক উত্তরটি হলো মেন্থল। মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মেন্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজে হয়, সেই সঙ্গে শরীরও বেশ সতেজ থাকে।